আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পেশা পরিবর্তন নিয়ে। পেশা পরিবর্তন করতে কি কি লাগে বা কারা কারা পেশা পরিবর্তন করতে পারবেন বা কারা পারবেন না, বা এটা নিয়ে কত খরচ, সবগুলো বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। এবং আরেকটা বিষয় আছে যে আপনার পেশা পরিবর্তনে খরচ নাও লাগতে পারে, কাদের জন্য খরচ লাগবে না সে বিষয়টা নিয়েও শেষে একটু আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুরুতে আপনি স্পষ্টভাবে বিষয়টা বোঝার জন্য পেশাকে আমি দুইটা ভাগ করলাম। হয়তো আপনি ডোমেস্টিক ওয়ার্কার অথবা জেনারেল ওয়ার্কার। যদি ডোমেস্টিক ওয়ার্কার হন তাইলে আপনি পেশা পরিবর্তন করতে পারবেন কিনা। ডোমেস্টিক ওয়ার্কার কারা? যেমন আমেল মঞ্জিল, সাওয়াক খাস অথবা তাব্বাক মঞ্জিল অথবা খাদ্দামা, এই সমস্ত যেসব পেশাগুলো আছে তারা কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার। আপনি যদি ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি চাইলেই আপনার পেশা পরিবর্তন করতে পারবেন, খরচ হবে মাত্র এক হাজার রিয়াল। তবে এখানে দুটি শর্ত আছে, দুইটি শর্ত শর্ত আপনাকে মনে রাখতে হবে। এক হলো আপনার ইকামার মেয়াদ চোদ্দ দিনের বেশি অথবা বারো মাসের কম এর মধ্যে থাকতে হবে। যদি আপনার বারো মাসের বেশি মেয়াদ থাকে তাহলেও কিন্তু না হওয়ার সম্ভাবনা আছে, বা যদি চোদ্দ দিনের কম হয় তাহলে কিন্তু না হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওয়াস্তার মাধ্যমে করা যায় সেটা ভিন্ন বিষয়, কিন্তু নিয়ম অনুযায়ী চোদ্দ দিনের বেশি একামার মেয়াদ থাকতে হবে অথবা বারো মাসের কম ইকামার মেয়াদ থাকতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত যেটা, আপনাকে যে কোনো একটা মুয়াসসাসাতে ট্রান্সফার হতে হবে। মুয়াসসাসা বা কোম্পানি যাই হোক না কেন, যে কোনো একটা জায়গায় আপনাকে কফিল ঠিক করে আপনাকে ট্রান্সফার হতে হবে। যদি কফিল না হয় আপনি আর ট্রান্সফার হতে পারবেন না। এই দুইটা শর্ত আছে। এই জন্য আপনাকে যে কোনো একটা কফিল ঠিক করতে হবে, কফিল ঠিক করে যে কোনো মুয়াসসাসা বা কোম্পানিতে আপনাকে ট্রান্সফার হতে হবে। এগুলো দুইটা শর্ত। এই দুইটা শর্ত আপনি আগে ঠিক করে রাখবেন, আপনি কফিল ঠিক করে রাখবেন বা আপনার একামার মেয়াদ দেখবেন যে একামার মেয়াদ কয়দিন আছে। এই দুইটা বিষয় ঠিক করার পরেই আপনি আপনার যে পেশা পরিবর্তন সেটার কার্যক্রম শুরু করবেন। অনেকে আবার যান যে আপনার নর্মাল পেশা যেমন আমেল আদি বা আমেল লোড আনলোড পেশা বা আরো অনেকগুলো পেশা আছে, সেগুলো থেকে ডোমেস্টিক ওয়ার্কারের যে পেশাগুলো আছে সেগুলোতে ট্রান্সফার হইতে। দেখেন এটা কিন্তু আপনাকে অনেকে বলবে, হ্যাঁ বলার পর টাকা পয়সা নিবে, কিন্তু নিয়ম অনুযায়ী এটা কিন্তু হওয়ার কথা না। অনেকেই চেষ্টা করছে, অনেকে মাধ্যম দিয়ে করছে, কিন্তু পরবর্তীতে তারা অনেক বিপদে পড়ছে। দেখা যাইতেছে যে তার জাওয়াজাত সিস্টেমে একটা আছে আর মক্তব আমল সিস্টেম আর একটা আছে, সে কিন্তু পরবর্তীতে বিপদে পড়তেছে। নিজে টাকা খরচ করে পেশা পরিবর্তন করে নিজে বিপদ ডেকে আনবেন না। এই জন্য পরামর্শ থাকবে, আপনার যদি সাধারণ কোনো পেশা থাকে, জেনারেল পেশা থাকে, তাহলে আপনি কখনো ডোমেস্টিক ওয়ার্কার হতে যাবেন না। ডোমেস্টিক ওয়ার্কার আপনার পেশা পরিবর্তন করতে যাবেন না, তাহলে নিজেই বিপদে পড়বেন। এবার আসি যারা জেনারেল ওয়ার্কার আছে, তারা যদি জেনারেল ওয়ার্কারের মধ্যে অন্য কোনো পেশা অন্য কোনো পেশাতে আসতে চান তাইলে আপনাদের জন্য কি নিয়ম। যদি আপনি নর্মাল ওয়ার্কার হন, হ্যাঁ যেমন আমেল আমেল আইডি, আমেল আইডি তো এখন নাই, পূর্বে যদি আপনার আমেল আইডি হয়ে থাকে বা আপনার আমেল তানজিফ বা অথবা লোড আনলোড পেশা যাই হোক না কেন, যদি আপনি পেশা পরিবর্তন করতে চান আপনি কোনো শর্ত ছাড়াই পেশা পরিবর্তন করতে পারবেন। খরচ হবে সেই পূর্বের মতোই এক হাজার রিয়াল। এবার আপনি প্রথমবার ট্রান্সফার করেন অথবা দ্বিতীয়বার, যতবারই করেন প্রত্যেকবারের প্রত্যেকবারই কিন্তু এক হাজার রিয়াল করে খরচ, এর বেশিও না কমও না।
এখন আরেকটা বিষয় খেয়াল রাখবেন পেশা পরিবর্তনের সময়, সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনি কিন্তু এক পেশায় থেকে অন্য পেশায় অন্য পেশা অন্য কোনো কাজ করতে পারবেন না। যেমন ধরুন আপনার পেশা হচ্ছে সুপার মার্কেটের, আপনি বাইরে ট্যাক্সি চালাইতেছেন, ভাড়া দিতেছেন বা আরো অনেক কাজ হইতে পারে, সেগুলো যদি আপনাকে সেগুলোতে যদি পুলিশ আপনাকে আটক করে, আপনি কিন্তু সময় সময় লঙ্ঘন করছেন, এরকম একটা মামলায় আপনাকে হয়তো দেশেও পাঠিয়ে দিতে পারে অথবা জরিমানা করতে পারে। এই জন্য খেয়াল রাখবেন আপনার যে পেশা, আপনি যে কাজটা করবেন সেই পেশা অনুযায়ী, অথবা এমন একটা পেশা বেছে নেবেন যেটাতে আপনি অনেকগুলো কাজই করতে পারেন। যেমন হতে পারে যেটা পূর্বে ছিল আমেল আইডি, সেটা তো এখন বন্ধ। এমন একটা পেশা আছে যেমন আমেল ইনশাইয়া অথবা আমেল তানজিফ ও তাশরিফ নামে একটা পেশা আছে, বা এরকম অনেকগুলো পেশা আছে যেগুলোকে আপনি নির্দিষ্ট কিছু উল্লেখ নাই, আপনি অনেক কিছুই অনেকগুলো কাজই করতে পারবেন। এরকম একটা পেশা পেশা বেছে নিয়ে তারপরে আপনি পেশা ট্রান্সফার করবেন। এবার আসি যে শুরুতে একটা কথা বলছিলাম, আপনি অনেকের আছে হয়তো আপনার পেশা পরিবর্তনের সময় এক হাজার রিয়াল যে ফিটা কাটে সরকারিভাবে সেটাও লাগবে না, সেটা কাদের লাগবে না। যদি আপনি আগে আপনার আমেলাদি পেশা ছিল, আপনি এখন নতুন কফিল ধরে ট্রান্সফার হতে চাইতেছেন, এখন কফালা হওয়ার সময় আপনাকে কিন্তু এই মেসেজটা দিবে যে যেহেতু আমেলাদি পেশাটা বন্ধ, আপনাকে যে কোনো একটা পেশাতে পরিবর্তন হয়ে যাওয়ার জন্য বলবে। তখন আপনাকে যেহেতু জাওয়াজাত থেকেই এই কথাটা বলতেছে, আপনি নিজে পেশা পরিবর্তন করতেছেন না, এই কারণে আপনার কিন্তু এই যে এক হাজার রিয়াল যে খরচটা আছে সেটা লাগবে না, সেটা সম্পূর্ণ ফ্রিতে। আপনি কফল হওয়ার আগে পরে আপনার যেটা আপনার একটা মেসেজ আসবে, আপনাকে আবশিরের মাধ্যমে তলব দিবে কফিলে পেশা পরিবর্তনের জন্য, আপনি সেখানে খরচ ছাড়াই আপনার পেশাটা পরিবর্তন করে ফেলতে পারবেন। আর যদি আপনার থেকে কফিলে এটার জন্য টাকা চায়, কারণ সবাই জানে যেহেতু পেশা পরিবর্তনে এক হাজার রিয়াল লাগে, আপনি সরাসরি কফিলে বলবেন, হয়তো এমন হইতে পারে কফিল জানে না, আপনি কফিলকে জানিয়ে দিবেন যে এই এখানে যেহেতু আমার পূর্বে আমেল আইডি ছিল, এখন আমি নিজে যাইতেছি না, জাওয়াজাত থেকে আমাকে বলতেছে পেশা পরিবর্তন করার জন্য, আমার কিন্তু ফিটা লাগতেছে না। যদি কফিল না জানে থাকে আপনি কফিলকে স্মরণ করাই দিবেন, আপনার এই ফিটা লাগবে না। এছাড়া অন্য যে কোনোভাবে আপনি যদি পেশা পরিবর্তন করতে চান, আপনি যদি ডোমেস্টিক ওয়ার্ক থেকে ডোমেস্টিক ওয়ার্কার থেকে জেনারেল পেশাতে আসতে চান, বা আপনি জেনারেল পেশা থেকে অন্য একটা পেশায় আপনি পরিবর্তন করতে চান আপনার কাজ অনুযায়ী, তাহলে কিন্তু আপনাকে এক হাজার টাকা দিতে হবে, ফি, এটা সরকারি খরচ। এবার আপনি যতবার করেন, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, যতবারই করেন আপনাকে কিন্তু এই ফিটা দিতে হবে। তো বন্ধুরা, আশা করি একটা ধারণা পাইছেন পেশা পরিবর্তনের ক্ষেত্রে কারা পারবেন বা কারা পারবেন না, আপনাদের খরচ কেমন হতে পারে বা কাদের জন্য খরচটা লাগবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসছে। যদি উপকার আসে অবশ্যই ভিডিওটা ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।